সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দেহের ভিতরে অনেকগুলি তীর ঢুকেছে, কেমন করে তুমি নামাজ এই অবস্থায় দাঁড়িয়েছিলা? তোমার কি একটা সময় ক্লান্ত হয়ে আমি পড়ে মারা যেতে পারি, এই আশঙ্কা যদি আমার না হতো, আল্লাহর কসম করে বলি, নামাজের মধ্যে দাঁড়িয়ে যেই মজা যেই স্বাদ আমি পাচ্ছিলাম, এমন করে যদি হাজারটা তীর আমার মধ্যে ঢুকে যেত, আমি এক মুহূর্তের জন্য নামাজ ছেড়ে দিতাম না। আল্লাহু আকবার। এমন করে নামাজ আদায় করলে খুশি হয়ে যাবেন কে? আরো জোরে কে? আমার প্রিয় যুবক বন্ধুরা, সেই নামাজ হয়ে যাবে কার জন্য? আরো জোরে কার জন্য? মন খারাপ হচ্ছে? মন খারাপ? বলে কই আছেন আপনারা? আছেন? আছেন? কে কে আছেন হাত তুলে দেখেন তো। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় মাঝে হাত নামা, মাঝে মাঝে ছাত্রদেরকে বলি, এই যে বছর শেষ করে ক্লাস শুরু করেছি, এই কে কে এসেছো হাত তুলে দেখাও তো দেখি কে কে আসছো। এরা আসছে তো সামনেই বসে আছে, দেখাই যাচ্ছে। তারপরে আবার হাত তোলার কি, দেখি কে কে আসছো হাত তোলো। হাত তোলার কে আছে? এখানে তো সবাই আছেন, একটু দৃষ্টি আকর্ষণের জন্য। মন খারাপ আছে? আলোচনা চলবে আল্লাহর দলে খেলার জন্য। আল্লাহু আকবার এই স্লোগানে হবে না, এ তো মহিলাদের মতো হয়ে গিয়েছে। জোরে বলতে হবে লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। এরা কি মন খারাপ করছে? কোন সমস্যা আছে? খেয়ে আসেন নাই? যাবেন ভাবি এরকম জোরে আওয়াজ দেন তো, লিল্লাহি রাব্বিল আলামিন। আর যে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করতে বলেছে। এক নম্বর ওই মুসল্লিদেরকে আল্লাহ জাহান্নামে দিবে যাদের নামাজের ভিতরে খুশু খুজু পাওয়া যাবে না। বলুন তো, এমন নামাজ আদায় করে তারা জান্নাতে যাবে নাকি ওই নামাজ তাদের জাহান্নামে নিয়ে যাবে? কথা কা? দুই নম্বর মুসল্লি হলো আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, দুই নাম্বার যে মানুষগুলো মানুষকে দেখানোর জন্য রিয়াযুক্ত নামাজ আদায় করে, এই নামাজ মানুষকে দেখানোর জন্য যদি হয়ে যায়, ওই নামাজ তাকে জান্নাতে নিবে না, বরঞ্চ নামাজই টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। ঠিক কি ঠিক না?
আমাদের নামাজ হবে কাকে দেখানোর জন্য? আল্লাহকে। সমাজের ভিতরে কিছু মানুষ মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এমন নামাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই এই যে নির্বাচনের সময় অনেককে দেখা যায় নতুন নতুন টুপি এবং পাঞ্জাবি পরে ঘুরে নামাজ আদায় করে নির্বাচনের সময়, নির্বাচনের সময় নামাজ আদায় করে, নির্বাচনের পরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নির্বাচনের ভোট নেওয়ার জন্য মানুষের সাথে ধোকা দেওয়ার জন্য নামাজ আদায় করা যাবে? আপনি মুফতি সাহেব, মানুষে কি বলবে তার জন্য নামাজ আদায় করা যাবে? মা বোনেরা অনেকে নামাজ আদায় করে যে মুন্সি ঘরের মেয়ে এনেছি, আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করতে এই মেয়েকে এনেছি, কিন্তু একক তো নামাজ আদায় করে না। এই টেন্ডেন্সি, এই মানসিকতা নিয়ে আমার কোন বোন যদি নামাজ আদায় করে, ওই নামাজে আল্লাহ খুশি হবে? হবে না। করবে একটা টেন্ডেন্সি নিয়ে যদি নামাজের মধ্যে দাঁড়াতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, বান্দা এক কোটি টাকা তোমাকে দেওয়া হবে, একটা সিজদার সুযোগ তোমাকে দেওয়া হবে। বান্দা এই মানসিকতা নিয়ে যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, সে বলবে এক কোটি টাকা আমার চাই না, আমি আল্লাহ তাআলাকে একবার সিজদা করতে চাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। নামাজ আদায় করবে এমন করে যে নামাজের মধ্যে আমি আমার রব্বুল আলামিনকে দেখতে পাই, আল্লাহ তাআলা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমি তাকে দেখতে পাই। এই মানসিকতা নিয়ে যখন বান্দা সিজদা করবে, এটা যদি আপনার ভাবতে কষ্ট হয়ে যায়, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যে আল্লাহ আমার দিকে তাকিয়েছে, অন্তত এটা ভাবতে হবে যে চব্বিশটি ঘন্টা আমাদেরকে দেখতে পায় কে? আরো জোরে বলেন কে? আমাদেরকে দেখেন কে? ওয়াল্লাহু বিমা তা'মালুন কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। আমাদের সব বিষয় রেকর্ড করছেন কে? আর জোরে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা করে না সেটা করেন কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে? রাতের বেলা আগামী কালকের নির্বাচনের আজকে সন্ধ্যার পরে ব্যালট বক্স ধরে ফেলে, জোর করে চুরি করে, কেউ দেখতে পায় না, কে দেখতে পায়? আর জোরে কে দেখতে পায়? সে রব আজও আছে না নাই? সে রব দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও আছে না নাই? যারা চুরি করে, বাটপারি করে, মানুষের প্রতি জুলুম আর নির্যাতন করে চেয়ারে বসেছিল, চেয়ারটা ধরে রাখতে পারে নাই, যে রব ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, যে রব্বুল আলামিন তাদেরকে লাথি মেরে মামুর বাড়ি ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়েছে, সেই রব দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যারা ফোন দিয়ে আসতেছে তাদের জন্য আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আমার নোয়াখালীবাসী সে রব্বুল আলামিন চাইলে আবারও খেলতে পারে কি পারে না? আল্লাহ তাআলা যখন খেলে তখন ময়দানে নামারও সুযোগ দেয়। জোরে বলেন দেয়। আমরা আছি আল্লাহ তাআলার সাথে, আছি না নাই? আর জোরে বলেন আছি না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আমি কি রাজনৈতিক কিছু বলেছি? কিছু বলেছি? মন খারাপ হবে কারো বললে? আমি রাজনৈতিক এখানে আলোচনা করতে আসিনি বা করতে চাচ্ছিও না ওরকম ভাবে, তবে মৌলিকভাবে কোরআন থেকে দুই চারটা রাজনৈতিক না নেন যে কোরআনে রাজনীতি আছে, এটা যদি মানতে না পারেন আপনার ইমান থাকবে না যাবে? হ্যাঁ, ইমান থাকবে? কোরআন যদি না মানে ইমান থাকবে? আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আমি রব্বুল আলামিন আপনার উপরে যে কিতাব দিয়েছি তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটি বিষয় কোরআনুল কারীমের ভিতরে সাজিয়ে গুছিয়ে দিয়েছেন কে? আরো জোরে কে? কি কষ্ট হয়ে যাচ্ছে? এই কিছু বাদাম দাও তো ভাইদেরকে, খাক। বাদাম দিলে কি মন খারাপ আপনাদের ভালো লাগবে? তাহলে আমার পক্ষ থেকে কিছু বাদাম কিনে ছটা একবার ছিটাই দিই। বাদাম লাগবে? হ্যাঁ, এই যুবক ভাইরা আওয়াজ দিয়েছিল বাদাম লাগবে মনে হয়। বুট আছে? চলতেছে? আচ্ছা চলুক চলুক, মাঠে আছেন তো? চলবে ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। এই মাঝে মাঝে তাকবীর কোথা থেকে শিবির আসছে, কোথা থেকে খেলাফত আসছে, তাই মনে হচ্ছে নাকি? হ্যাঁ, এই তাকবীরটি কার? এই তাকবীর দিলে যাদের কলিজার ভিতরে ব্যথা লাগে মনে করতে হবে আমরা তাকবীর দিয়েছি হযরতে ওমরের বংশধর। আর এই তাকবীর দেওয়ার পরে যাদের কলিজার ভিতরে ব্যথা লাগে, সেদিন আবু জাহেলের ব্যথা লেগেছিল, আমরাও মনে করে নিব যাদের ব্যথা লাগে তারা হচ্ছে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার বংশধর। কথা বলে ঠিক কিনা? মানা দুইটি বিষয় বলেছেন আল্লাহ। যখন আল্লাহর স্লোগান দেওয়া হয়, আল্লাহর নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদারদের কলিজাটা কম্পন সৃষ্টি হয়, কলিজাটা আরো প্রকম্পিত হয়, আরো ভরে দেয় কেন? আরো জোরে কে? আর ইমান বৃদ্ধি হয়ে যায়, যাদের ভিতরে ইমান নাই তাদের আরো কাঁপনি সৃষ্টি হয়ে যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার প্রিয় ভাইয়ারা, আমরা দেখেছি আল্লাহ তাআলার নাম শুনলে হঠাৎ করে অনেক চালাবো, একজনে বলেছিল, বাংলাদেশের একজন নেতা, নাম বলার দরকার নাই, কিন্তু অনেকে আগে এই স্লোগান অনেকেই দিয়েছে, কেউ কেউ এই স্লোগান দিয়ে মদিনার সনদ দিয়ে দেশ চালানোর কথা বলে ইন্ডিয়ার সনদ দিয়ে দেশ চালাতে চেয়ে তারপরে সব ছেড়ে পালিয়ে গিয়েছে। আজও যারা বলছে যে ইন্ডিয়ার সনদ দিয়ে নয় মদিনার সনদ দিয়ে দেশ চালাবো কোরআন দিয়ে, তারাও যদি ওই পথ বলতে চাচ্ছি না এবং তাকে ছোট করতে চাচ্ছি না, আমি এটা বলতে চাই মুসলমানদের আল্লাহ তাআলার নাম শুনলে ঈমান আরো বাড়িয়ে দেয় কে? আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা নামাজ হবে কেবলমাত্র আমার জন্য, এই সালাত যদি আমার জন্য হয়ে যায়, আমাকে তুমি দেখতে পাচ্ছ, আমি তোমাকে দেখতে পাচ্ছি, এই মানসিকতা নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলেছে, বান্দা সিজদা ফিল আরদি খলিফা, তোরা বলেছেন আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ আপনি কি তাদেরকে বানাবেন আবার নতুন করে পৃথিবীর মধ্যে মানুষ যারা মারামারি করবে, যারা কাটাকাটি করবে, যারা মিথ্যা মামলা দিবে, মিথ্যাচার করবে, যারা চাঁদা, আমি বড়, আমি মহান, আমি শ্রেষ্ঠ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে। আমার যুবক বন্ধুরা খেয়াল করুন, মনে অনেক চাহাত রয়েছে, অনেক চাওয়া রয়েছে, অনেক কিছু চেয়ে জীবনে কোনোদিন পাও নাই। আল্লাহ তাআলার কাছে বারবার চেয়েছো, আল্লাহর কাছে দোয়া করেছো, সফলতা অর্জন করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, ভালো চাকরি পেতে চাও, বিদেশে যেতে চাও, তুমি ওই যে তোমার কৈতরি, তোমার বাগবাকুম, তুমি সুন্দরীকে বিয়ে করতে চাও, জীবনে কতবার চাইলা, আল্লাহ ম্যানেজ করে দিল না। নামাজের ভিতরে যা কিছু চাওয়া হয় সব কবুল করে নেয় কে? যুবক ভাইরা বলুন, সব কবুল করে কে? সে রব জানিয়ে দিয়েছেন তার হাবিবের মাধ্যমে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কোন বান্দা যখন নামাজের মধ্যে চলে যায়, আকারাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। কোন বান্দা যখন নামাজের মধ্যে চলে যায়, স্পেশাল সিজদার মধ্যে, ওই বান্দা আর সৃষ্টিকর্তা কতটুকু পাশাপাশি হয়ে যায়, আকারাবু সুপারলেটিভ ডিগ্রি, আকারাবু ইসমে তাফজিল, একেবারে নিকটবর্তী, একেবারে কাছাকাছি হয়ে যায়। কতটুকু কাছাকাছি হয়ে যায়, সেই সময় যা বলবে মনের কথা, কলিজার কথা, মুখের কথা সব শোনা যায়। আল্লাহ তাআলা এতটুকু বান্দার কাছাকাছি হয়ে যায়। ওই নামাজের ভিতরে রাসূল বলেছেন ফাআকসিরুদ দুআ, ও আমার উম্মতেরা শোনো, ওই সময় আল্লাহর কাছে যা চাওয়া হয় প্রত্যেকটি দোয়া কবুল করে নেয় কে? আর জোরে কে? সেই সালাত আদায় করার দরকার আছে না নাই? সেই সালাতের ভিতরে চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে চাওয়া। দুইটি মাধ্যম রয়েছে, এই যে স্পেশাল দুইটি মাধ্যম, সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিসসাবরি ওয়াস সালাত। এক নাম্বার হচ্ছে ধৈর্য ধারণের মাধ্যমে, সেকেন্ড হচ্ছে as-সালাত, সালাতের মাধ্যমে। টোটাল সালাতটাই হচ্ছে আদ-দোয়া, একটা দোয়া। নামাজের প্রত্যেকটি স্টেপে স্টেপে ডাক দেই কাকে? এই যে বলে নাই না ভগবানকে ডাকি? তাহলে বলেন না কাকে ডাকি? এরা তো না, যুবক ভাইরা বলুক, দাড়ি পাকা এবং দাড়ি ছাড়া এবং দাড়ি কাঁচা, সব যুবকেরা আলোচনা চলবে কতক্ষণ? হ্যাঁ, কতক্ষণ? আমারে চিনেন না, আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা আলোচনা করা পেলে আর।